দেশনায়ক Tareq Rahman আমাদের মাঝে থাকবেন, আমাদের এলাকায় থাকবেন, আমাদের এলাকার নির্বাচিত সংসদ সদস্য হবেন। আমরা খুশি, অত্যন্ত খুশি, বগুড়াবাসী খুশি। বগুড়াবাসী এখন তাদের কর্তব্য যে তাকে দুই হাত ভরে তাকে ভোট দিয়ে এই সংসদের সর্বোচ্চ আসনে বসাবেন ইনশাআল্লাহ।
আমাদের বগুড়া সদর আসন থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareq Rahman প্রার্থী হয়েছেন। মাননীয় জেলা প্রশাসক রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি মনোনয়নপত্রটি বৈধ হিসেবে গ্রহণ করেছেন। আমাদের নির্বাচন কাজ যেহেতু আমাদের নির্বাচনের একটি আচরণবিধি রয়েছে, আমরা আচরণবিধির প্রতি সম্মান জানিয়ে, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের যখন থেকে নির্বাচনী প্রচারণা শুরু করার নির্দেশ রয়েছে, আমরা তখন থেকে নির্বাচনী প্রচারণা শুরু করব।